আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে যে ভ্লগটা করছি, আমার মনের ভিতরে কিন্তু অনেক ভয় কাজ করছে। তারপরও এখন ইচ্ছা যেটা, ভালোবাসা যেটা, সেটা কাছ থেকে তো আর ফিরে আসা যায় না।
লিস্ট
এনিওয়ে, আজকে শনিবার, আর শনিবারে আমার ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট আছে। সো that আমি এখন ডেন্টিস্টের কাছে যাব অ্যান্ড ওখানে যাওয়ার আগে আমার এত পালপিটেশন বেড়ে যায়, মনে হয় যে আমার হাত পা নড়ছে না, নার্ভাসনেস ফিল হয়, কেমন একটা মাথা ঘোরানো একটা ভাব হয়। এনিওয়ে, কিছু করার নাই, যেতেই হবে। আমার দাঁত এত বাজে যে সমস্ত দাঁতে ঝামেলা, আর এই কারণে আমার দুদিন পর পর ডেন্টিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট রাখতে হয়।
অ্যান্ড
আজকে স্যাটারডে, অ্যান্ড স্যাটারডেতে কিন্তু আমরা মোটামুটি সবাই বাসায় হোমমেড নাস্তায় খেয়ে থাকি, বাট আজকে ছিল না। আর আমার খালা আজকে ফ্রি থাকলেও তাকে দিয়ে করাইতে পারি নাই। আনফর্চুনেটলি ইদানিং তাকে দিয়ে আমার কোনো রুটি পরোটা বানাতে ইচ্ছা হয় না, যার কারণে করা হয়নি। অ্যান্ড আমি রাতে এসে ইনশাল্লাহ ট্রাই করব। সকাল সকাল এক গ্লাস পানি খেয়ে নিয়েছি, আর এখন দুই গ্লাস নিয়ে বসেছি, এক গ্লাস চিয়া সিড ভেজানো পানি ও টক দই। যাই হোক, আমরা হচ্ছে এবার বেরোয় যাচ্ছি মমো আর আমি। এখন হচ্ছে যদিও প্রায় 12টা বেজে গেছে, এই টাইমটাই গেলে ডেন্টিস্টের কাছে একটু ফ্রি পাবো। সো দেখা যাক ডক্টর আমাকে কি বলেন আজকে দেখার পর। আমি ডক্টর আশরাফকে দেখাই, উনি আমাদের kind of family doctor. So ওনাকে দেখানোর পর বললো যে রুট ক্যানালে ইনফেকশন হয়েছে, এটাকে আবার নতুন করে করতে হবে। আলহামদুলিল্লাহ স্টার্টও হয়ে গেছে আমার ট্রিটমেন্ট। হচ্ছে এই পার্টটা সব থেকে রাগ লাগে নিজের উপর নিজে, যা দেখি প্রয়োজন হোক বা না হোক, পকেটে পয়সা থাক বা না থাক, আমার এই সব জিনিস দেখলেই নিতে ইচ্ছা করে। অ্যান্ড আমার শুধু এসব সবজি টবজি বা ফল ফ্রুটস যে কোনো কিছু বাজার করার সময় আব্বুর কথা মনে হয় যে জানেন আব্বু কি করে, আব্বু শুধু বাজারঘাট করে আর বাসায় ফেরার সময় আম্মুর বকা খায়। সো ওইটাই আমার কাছে মনে হচ্ছিল, আম্মু আজকে তো নাই, থাকলে হয়তো আমিও সেম কাজই হয়তো বকা টকা দিত।
যদিও
ভেজিটেবল লাগে, তারপরেও হচ্ছে না হলেও চলতো, লাইক এরকম সামথিং। এনিওয়ে, আমি কারণে কিন্তু বাইরে বেরোতে চাই না।
হচ্ছে
আমার কাছে মনে হয় বাইরে বেরোনো মানে খরচ, যা দেখি সব নিতে ইচ্ছা করে। আমার বাসায় বাচ্চারা কিন্তু কোনো কিছু খায় না, লাইক ফ্রুটস সামথিং, যেমন পেয়ারা, তারপর জাম্বুরা, আমড়া। তারপরও মনে হলো একটু একটু নেই, কদবেলও নিয়েছি অলরেডি। অ্যান্ড then আমি হচ্ছে উঠে পড়েছি রিক্সায়, রিক্সা থেকে নেমে আবার এখানে হচ্ছে মনে হলো যে একটু গ্রিন অ্যাপেল নিয়ে যাই, কজ রাজি হচ্ছে গ্রিন অ্যাপেল পছন্দ করে, রাহিও তাই। সো আমি একটু গ্রিন অ্যাপেল এখান থেকে নিয়ে নিলাম, যেটা কিনা আমার কাছ থেকে 350 টাকা মতো নিয়েছে। তার আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, মানে এত কালারফুল, এত সুন্দর লাগতেছে দেখতে।
কেজি চোখে
যদিও আমার প্রবলেম, তারপরও আমার মনে হচ্ছিল যে আমি তাকাই থাকি, আমার কাছে সুদিং লাগছে। এনিওয়ে, আমি এখন এগুলো নিলাম, একটু দূরেই চলে গেছে রিক্সাওয়ালা, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আর চিন্তা করছি আর কি নিব আর কি নিব। আবার মনে মনে বলছি প্লিজ আর কিছু নিতেও চাই না, কজ অলরেডি ডাক্তার দেখাতে এসে অনেক টাকার কাঁচা বাজার করে ফেলেছি। অ্যান্ড সামনে থেকে ওষুধটা নিব, মেডিসিনটা নেওয়ার পরে কিন্তু আবার সেটা কন্টিনিউ করতে হবে, কজ আমার রুট ক্যানালের যে দাঁত সেটাকে তারা হচ্ছে ওপেন করে দিছে, কজ ইনফেকশন হয়েছে, that's why. বাসায় পৌঁছে আমি কাপড় চোপড় চেঞ্জ করে আগে এখানে একটু আলু সিদ্ধ দিয়েছি, ভাতের চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। অ্যান্ড আমি এখন ভেজিটেবলগুলো আর হচ্ছে ফ্রুটসগুলো ভালো করে ধুয়ে নেব।
আমার এটা কাইন্ড অফ অ্যালার্জি বলতে পারে। বাজার থেকে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস আনার পরে সেগুলো ওয়াশ করে তারপরে আমি হচ্ছে ফ্রিজে উঠাই। ইভেন আমি এই কারণে শুধু কিন্তু ডিমগুলা কিনি, প্যাকেজিং ডিম যেগুলো থাকে, খোলা বাজারে ডিম আমি কিনতে পারি না। আমার কাছে ওই যে ময়লাটা পরিষ্কার করতে হবে, একটু আনকমফোর্টেবল লাগে। এক একটা মানুষের ক্যারেক্টার এক এক রকম, সো that আমারও লাইক এরকম একটা হবি অর হ্যাবিট যেটাই বলেন না কেন আছে। অ্যান্ড আমি এখানে ওয়াশ করে নিচ্ছিলাম, এখানে ভালো করে যতটুকু সম্ভব আমি যেন ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে কাটতে পারি এই কারণে। অ্যান্ড আমি আমার কাজগুলো কমপ্লিট করে গুছিয়ে নেই, বাচ্চাদের খাবার দাবারের ব্যাপার আছে।
আজকের
ব্লগ এ পর্যন্ত। I hope সবাই ভালো আছেন অ্যান্ড অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।